Pet's Grove নতুন আরেকটা এপিসোডে আপনাদের স্বাগতম। এবারের এপিসোডে আপনারা জানবেন কিভাবে খরগোশ পালন করতে হয় এবং খরগোশের দাম কত। এছাড়া আরও জানবেন খরগোশ কতদিন পরপর বাচ্চা দেয় ও খরগোশ পালন করতে আপনার কি কি খাবার দিতে হবে তার বিস্তারিত। কিউট পোষা প্রাণীদের মধ্যে খরগোশ একটি আদর্শ প্রাণী। এদের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। খরগোশ অত্যন্ত নিরীহ এবং শান্ত প্রজাতির প্রাণী। এটি পালন করাও খুব সহজ। অনেকে মনে করে খরগোশ যেখানে সেখানে পটি করে, কিন্তু আপনি জানলে অবাক হবেন, পোষা খরগোশ কখনোই যেখানে সেখানে পটি করে না। যদি ঘরের ভিতরে খরগোশকে ছাড়া অবস্থায় লালন পালন করেন তাহলে খরগোশ নির্দিষ্ট জায়গায় মলমূত্র ত্যাগ করবে। বেশিরভাগ খরগোশই ছাড়া অবস্থায় লালন পালন করলে খরগোশ তার খাঁচায় বা নির্দিষ্ট একটি জায়গায় মলমূত্র ত্যাগ করে। এছাড়া খরগোশ খুবই বুদ্ধিমান একটি প্রাণী। আপনি যদি ট্রেনিং করান তাহলে এরা খুব সহজেই পোষ মানে এবং বন্ধুত্বপূর্ণ হয়ে ওঠে। খরগোশ সাধারণত সাদা, কালো, বাদামি বা মিশ্র রঙের হয়ে থাকে। পোষা খরগোশ সাধারণত 8 থেকে 10 বছর বাঁচে। খরগোশ মোটামুটি 5 থেকে 6 মাস বয়সে অ্যাডাল্ট হয়। অ্যাডাল্ট খরগোশ এর ওজন 2 থেকে 2.5 কেজি পর্যন্ত হয়। ব্রিড করানোর জন্য ছেলে এবং মেয়ে খরগোশকে কিছুক্ষণ একসাথে রেখে দিলেই হয়। এদের প্রজননের হার অনেক বেশি। ব্রিড করানোর পরবর্তী 1.5 মাস পর এরা বাচ্চা দেয়। মেয়ে খরগোশ প্রতিবারে 4 থেকে 10টি পর্যন্ত বাচ্চা দেয়। খরগোশের বাচ্চা হওয়ার পর খুবই ছোট থাকে। এরা জন্মের পর থেকে প্রথম 15 দিন মায়ের দুধ ছাড়া কিছুই খায় না। 20 থেকে 25 দিন বয়সে খরগোশের বাচ্চা ধীরে ধীরে অন্যান্য খাবার খেতে শুরু করে। তবে 50 দিন বয়স পর্যন্ত খরগোশের বাচ্চা মায়ের দুধ খায়। আপনি যদি বাচ্চা খরগোশ কিনতে চান তবে অবশ্যই 50 থেকে 60 দিন বয়সী বাচ্চা কিনবেন। খরগোশের বাচ্চা 6 মাস বয়সে পুরোপুরি অ্যাডাল্ট হয় এবং নিজেরাই ব্রিডিংয়ে সক্ষম হয়। একটি মা খরগোশ বছরে 7 থেকে 8 বার বাচ্চা দিতে পারে, তবে বছরে 3 বারের বেশি বাচ্চা না নেওয়াই ভালো। এবার আসুন জেনে নেই খরগোশের বাসস্থান কেমন হওয়া দরকার বা খাঁচার সাইজ কেমন হওয়া উচিত। খরগোশ পালন করতে প্রথমেই প্রয়োজন পড়বে বাসস্থান। খরগোশের বাসস্থান তৈরি করতে কাঠ বা পিচবোর্ড ব্যবহার করা যেতে পারে, তবে আপনি চাইলে খাঁচার মধ্যেও খরগোশ পালন করতে পারবেন। একটি খরগোশের জন্য কমপক্ষে 2 ফিট বাই 2 ফিট খাঁচার প্রয়োজন পড়বে। একই সাথে খরগোশের খাঁচার ভিতরে পানির পাত্র দিতে হবে এবং খাবারের জন্য আলাদা একটা পাত্র দিয়ে রাখা ভালো।
এবার আমরা জানব খরগোশের খাবার দাবার কি বা এদেরকে কি খাওয়ানো দরকার। খরগোশ খাবার হিসেবে ঘাস, লতাপাতা ও বিভিন্ন শাকসবজি খেতে পছন্দ করে। এছাড়াও এরা খাবার হিসেবে বিভিন্ন ফলমূল খেয়ে থাকে। প্রতিদিনের খাদ্য তালিকায় 60% ঘাস ও 40% সবজি হচ্ছে এদের আদর্শ খাবার। যারা শহরের বাসাবাড়িতে বা ফ্ল্যাটে খরগোশ পালন করেন তারা এক ধরনের ঘাসের খড় খাইয়ে খরগোশ পালন করে থাকেন। খরগোশের প্রধান খাবার বা ঘাসের খড়কে সাধারণত হে বলা হয়। প্রতি কেজি হে অনলাইন শপিং মলে 50 থেকে 150 টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে বর্তমানে অনলাইনে কাঁচা ঘাস কিনতে পাওয়া যায়। যদি আপনি কোনো কারণে কাঁচা ঘাস বা হে সংগ্রহ করতে না পারেন, তাহলে আপনি খরগোশকে প্রচুর পরিমাণে কলমি শাক খেতে দিতে পারেন বা গমের ভুসি দিতে পারেন। প্রতি কেজি গমের ভুসির দাম 50 থেকে 60 টাকা পর্যন্ত হতে পারে। প্রতিদিন খরগোশকে একবার গমের ভুসির সাথে ভাত মিশিয়ে দেওয়া যাবে, তবে এর বেশি খাওয়ানো যাবে না। এছাড়া বাকি সব সময় দূর্বা ঘাস, কলমি শাক, ডাঁটা শাক ও বিভিন্ন সবজি খাওয়াতে হবে। আপনি ঘাসের পরিবর্তে অন্য কিছু খাওয়াতে চান যদি, তাহলে কলমি শাক খাওয়াতে পারেন। ঘাসের বিপরীতে কলমি শাকটাকেই ধরা যায়, কারণ এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, খরগোশের বদ হজমও হওয়ার সম্ভাবনা নাই। এছাড়াও অন্যান্য সবজির ভিতরে আপনার খরগোশকে সপ্তাহে 1 থেকে 2টি গাজর খাওয়াতে পারেন, এর বেশি খাওয়ানো যাবে না। এছাড়া মাঝে মধ্যে পাতাকপির পাতা, সবুজ ফুলকপির পাতা, লেটুস পাতা ও ব্রকলির পাতা এদেরকে খেতে দিতে পারেন। আবার মাঝে মাঝে রুচি পরিবর্তনের জন্য এদেরকে আপেল, আঙ্গুর কিংবা কলা খাওয়ানো যেতে পারে। অতিরিক্ত গরমে খরগোশ সাধারণত দিনের বেলা কোনো কিছুই খেতে চায় না। এ সময় এরা রাতে প্রচুর পরিমাণে খাবার গ্রহণ করে। এজন্য রাতে খরগোশের খাঁচায় প্রচুর পরিমাণে আপনাকে খাবার দিয়ে রাখতে হবে। এছাড়া খরগোশে সুস্থ, সবল ও রোগ বালাই মুক্ত রাখতে হলে এদের বাসা বা খাঁচা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত রাখতে হবে। অনেকে আবার মনে করে খরগোশকে পানি দিয়ে গোসল করানো ভালো, কিন্তু এটা কোনোভাবেই ঠিক নয়। খরগোশ খুবই পরিষ্কার একটি প্রাণী। একটু ময়লা লাগলেই এরা নিজেরাই নিজেদের শরীর চেটে পরিষ্কার করে। এজন্য এদের গোসল করানো একেবারেই ঠিক নয় এবং এটা খরগোশের ঠান্ডা লেগে যাওয়ার কারণ হতে পারে। অতিরিক্ত গরম পড়লে একটা কাপড় ভিজিয়ে খরগোশের শরীর হালকা মুছে দিতে পারেন। এভাবে মুছে দিলে গরমের সময় এদেরকে সার্ভাইভ করতে খুবই সহযোগিতা করবে। তাছাড়া এটার কোনো ক্ষতিকর দিক নাই। এবার আসুন জেনে নেই, আপনি যদি এক জোড়া খরগোশ কিনতে চান তাহলে কত টাকা খরচ হতে পারে বা খরগোশের দাম কত। সাধারণত খরগোশের বেশ কয়েকটি জাত রয়েছে, জাত ভেদে এদের দাম কিছুটা কম বেশি হয়। তবে আপনি যদি গড় হিসাব করেন, সচরাচর যেই খরগোশগুলো দেখতে পাওয়া যায় এগুলোর বাজার মূল্য অন্যান্য পেট প্রাণীর থেকে তুলনামূলক অনেক কম। আপনি যদি এক জোড়া খরগোশের বাচ্চা কিনতে যান তাহলে এদের দাম পড়বে 400 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। মানে 2 মাস বয়সী এক জোড়া বাচ্চার দাম পড়বে 400 থেকে 700 টাকা। এছাড়া আপনি যদি প্রাপ্তবয়স্ক বা অ্যাডাল্ট খরগোশ কিনতে চান তাহলে 800 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত লাগতে পারে। তবে প্রজাতি ভেদে এদের দাম কম বেশি হতে পারে। কিছু ফেন্সি জাতের খরগোশ রয়েছে যেগুলোর দাম তুলনামূলক অনেক বেশি, যেমন হল্যান্ড লোপ এক জোড়া খরগোশের দাম 2000 থেকে 4000 টাকা পর্যন্ত হয়ে থাকে। আবার লায়ন হেড এক জোড়া খরগোশের দাম 3 থেকে 5000 টাকা পর্যন্ত হতে পারে। ব্ল্যাক ডে হোটেট 4 থেকে 5000 টাকা পর্যন্ত হতে পারে। আমাদের দেশে যে নিউজিল্যান্ড হোয়াইট বা সাদা খরগোশ রয়েছে এগুলোর এক জোড়া বাচ্চা খরগোশের দাম 400 থেকে 700 টাকা হয়ে থাকে। আর বড় বা প্রাপ্তবয়স্ক খরগোশের দাম 800 থেকে 1500 পর্যন্ত হতে পারে। এবার আমরা আসি ভিডিওটির আসল পার্টে। আপনার খরগোশকে কি কি খেতে দেওয়া যাবে না এটা জানতে হবে আগে। খরগোশকে কখনোই ফলের বিচি, পাতাবাহার গাছের পাতা, কালারিং পাতা, পেঁয়াজ ও রসুনের খোসা ইত্যাদি কখনোই খেতে দেওয়া যাবে না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।